বাহরাইনের রাজপরিবার বললেই চোখের সামনে ভেসে ওঠে ক্ষমতা, প্রভাব আর সীমাহীন বিলাসিতা। আর সেই আধুনিক রাজকীয় জীবনের অন্যতম প্রতীক হলেন বাহরাইনের Crown Prince Salman bin Hamad Al Khalifa. বিশাল সুপারইয়ট, রোলস রয়েস ফ্যান্টম কিংবা বুগাটি ভেরন, তার জীবনযাপন নিজেই অনেক কিছু বলে দেয়। এর সঙ্গে যোগ করুন বাহরাইনের ঐতিহাসিক রিফা প্যালেস এবং লন্ডনের মেফেয়ার অঞ্চলের অভিজাত সম্পত্তি, তাহলেই স্পষ্ট হয়ে ওঠে আধুনিক রাজকীয় জীবনের পূর্ণ ছবি। আজকের এই ভিডিওতে আমরা কাছ থেকে দেখব বাহরাইনের প্রিন্সের বিলাসবহুল জগৎ এবং এর ভেতরে কিভাবে গড়ে উঠেছে তার রাজকীয় জীবনধারা। আপনি দেখছেন Bongo Luxury. আরব উপসাগরের হৃদয়ে অবস্থিত বাহরাইন রাজ্য তার সমৃদ্ধ ইতিহাস ও রাজকীয় ঐতিহ্যের জন্য পরিচিত। এখানকার রাজপ্রাসাদগুলো শুধু আবাসস্থল নয়, বরং দেশের রাজনৈতিক ইতিহাস, সংস্কৃতি ও ক্ষমতার প্রতীক। বাহরাইনের বহু রাজকীয় আবাসের মধ্যে তিনটি বিশেষভাবে উল্লেখযোগ্য: Al Sakhir Palace, আল কুদাইবিয়া প্যালেস এবং রিফা প্যালেস। Al Sakhir Palace বাহরাইনের পশ্চিমাঞ্চলের মরুভূমিতে অবস্থিত এবং এটি রাজপরিবারের সবচেয়ে আইকনিক আবাসগুলোর একটি। মানামার ব্যস্ত শহরে জীবনের বাইরে সাখির মরুভূমির নীরবতার মাঝে দাঁড়িয়ে থাকা এই প্রাসাদ দীর্ঘদিন ধরে আল খালিফা পরিবারের সঙ্গে যুক্ত। উনিশ শতকের শেষ ভাগে নির্মিত এই প্রাসাদটি উনিশশো কুড়ির দশকে শাসক পরিবারের প্রধান আবাসে পরিণত হয়। শায়েখ হামাদ বিন ঈসা আল খালিফা এখানে বহু আন্তর্জাতিক অতিথি ও ব্রিটিশ রাজনৈতিক নেতাদের স্বাগত জানিয়েছিলেন। তার মৃত্যুর পর প্রাসাদটি বহু বছর অবহেলিত থাকলেও উনিশশো নব্বইয়ের দশকে এটি পুনরুদ্ধার করা হয়। ইসলামিক স্থাপত্য শৈলীতে নির্মিত আল সাখির প্যালেসে রয়েছে বিশাল খিলান, উঁচু স্তম্ভ এবং দৃষ্টিনন্দন গম্বুজ। অভ্যর্থনা কক্ষটি এতটাই বড় যে একসঙ্গে অসংখ্য অতিথি বসতে পারেন। জানা যায়, প্রাসাদের জন্য আধুনিক সুযোগ সুবিধা নিশ্চিত করতে শায়েখ হামাদ নিজে ইংল্যান্ড থেকে আসবাব ও যন্ত্রপাতি সংগ্রহ করেছিলেন। আজও এই প্রাসাদ গুরুত্বপূর্ণ কূটনৈতিক বৈঠক ও রাষ্ট্রীয় অনুষ্ঠানের জন্য ব্যবহৃত হয়। মানামার কেন্দ্রে অবস্থিত আল কুদাইবিয়া প্যালেস বাহরাইনের রাজনৈতিক কেন্দ্রবিন্দু। এর গোলাপি রঙের অবয়ব ও মুক্তার মতো গম্বুজ সহজেই চোখে পড়ে। এখানেই রাজ্যের ক্যাবিনেট সভা অনুষ্ঠিত হয় এবং বহু গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় ঘোষণা এখান থেকে দেওয়া হয়েছে। আন্তর্জাতিক নেতাদের সঙ্গে বৈঠক ও উচ্চ পর্যায়ের কূটনৈতিক আলোচনার জন্য এই প্রাসাদ বহুল ব্যবহৃত। রিফা প্যালেস বাহরাইনের দক্ষিণাঞ্চলে অবস্থিত এবং এটি বাহরাইনের রাজপরিবারের আরেকটি গুরুত্বপূর্ণ আবাস। একসময় রিফা ছিল বাহরাইনের ক্ষমতার কেন্দ্র। এই প্যালেস কমপ্লেক্সের সঙ্গে যুক্ত ঐতিহাসিক দুর্গটি এখন একটি জাদুঘর, যেখানে রাজপরিবার ও বাহরাইনের সামরিক ইতিহাস তুলে ধরা হয়েছে। যদিও এখানে এখন তুলনামূলকভাবে কম রাষ্ট্রীয় অনুষ্ঠান হয়, তবুও এটি বাহরাইনের রাজকীয় ঐতিহ্যের এক শক্তিশালী প্রতীক। বিলাসবহুল সম্পদের কথা বলতে গেলে প্রিন্সের গাড়ির সংগ্রহ আলাদা করে উল্লেখযোগ্য। McLaren P one, McLaren Senna L M, Speedtail, Ferrari two eight eight G T O, G Wagon six into six কিংবা সিঙ্গার পোর্শে নাইন ইলেভেন, প্রতিটি গাড়ি তার রুচি, গতিপ্রীতি ও এক্সক্লুসিভিটির পরিচয় বহন করে। এগুলো শুধু যাতায়াতের বাহন নয়, বরং ক্ষমতা ও স্ট্যাটাসের প্রতীক।
সমুদ্রপথেও তার রাজকীয় উপস্থিতি কম নয়। বাহরাইনের রাজপরিবারের ইয়ট বহরের মধ্যে আল সালামা বিশেষভাবে উল্লেখযোগ্য। প্রায় একশো উনচল্লিশ মিটার লম্বা এই সুপার ইয়ট একসময় বিশ্বের বৃহত্তম ইয়টগুলোর একটি ছিল। ভেতরে রয়েছে cinema hall, library, spa, gym এবং এমনকি একটি হাসপাতালও। এছাড়া আল ওয়াহেল ও আল রাইয়া নামের আরও বিলাসবহুল ইয়ট তার সংগ্রহে রয়েছে, যেগুলোতে আধুনিক প্রযুক্তি ও রাজকীয় আরামের সব উপকরণ বিদ্যমান। আকাশপথে ভ্রমণের জন্য বাহরাইন রয়্যাল ফ্লাইটের বিমানগুলো এক কথায় উড়ন্ত প্রাসাদ। Boeing seven four seven four hundred, seven four seven S P, Boeing six seven six এবং গালফস্ট্রিম জেটগুলোতে রয়েছে প্রাইভেট সুইট, বিলাসবহুল লাউঞ্জ, ডাইনিং এরিয়া ও উন্নত নিরাপত্তা ব্যবস্থা। দীর্ঘ কূটনৈতিক সফরে এই বিমানগুলোই প্রিন্সের রাজকীয় চলাচলের মাধ্যম। সম্পদের দিক থেকে Prince Salman bin Hamad Al খালিফার আনুমানিক নেটওয়ার্থ প্রায় দুই বিলিয়ন ডলার বলে ধারণা করা হয়। আল খালিফা পরিবার অষ্টাদশ শতক থেকে বাহরাইন শাসন করে আসছে এবং তাদের সম্পদের উৎস রাষ্ট্রীয় জমি, রিয়েল এস্টেট, ব্যাংকিং, শিল্প ও বিনিয়োগ। যদিও বাহরাইনের তেল সম্পদ প্রতিবেশী দেশগুলোর মতো বিশাল নয়, তবুও আর্থিক খাতে দেশটির শক্ত অবস্থান রাজপরিবারের সম্পদ বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ক্রাউন প্রিন্স হিসেবে সালমান বাহরাইনের অর্থনৈতিক ভিশন দু বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তেল নির্ভরতা কমিয়ে প্রযুক্তি, ফিনটেক ও অবকাঠামো উন্নয়নে তার নেতৃত্বেই এগিয়ে চলেছে। পাশাপাশি তার দাতব্য কার্যক্রম, বিশেষ করে শিক্ষাবৃত্তি কর্মসূচি, তাকে আন্তর্জাতিকভাবেও সম্মানিত করেছে। সব মিলিয়ে বাহরাইনের প্রিন্সের জীবন শুধু বিলাসিতার গল্প নয়, এটি ঐতিহ্য, অমধুনিকতা, কৌশলগত বিনিয়োগ ও রাষ্ট্র পরিচালনার এক অনন্য মিশ্রণ। এটাই ছিল বাহরাইনের প্রিন্সের রাজকীয় জীবনের ভেতরের গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং এমন আরও কন্টেন্ট পেতে আমাদের সঙ্গেই থাকুন। আপনি দেখছিলেন Bongo Luxury.